হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাদের সবাইকে আমার আজকের নতুন ব্লগ ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে দেখাতে চলেছি এমন এক অবিশ্বাস্য দৃশ্য, যা একবার দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন। কল্পনা করুন, একটি বিশাল জাহাজ, যেটি সম্পূর্ণ বালুতে ভর্তি। সেই জাহাজ যখন আনলোড করার জন্য নদীর ঘাটে দাঁড়িয়েছিল, হঠাৎ করেই এমন এক ঘটনার জন্ম নিল, যা কেউই ভাবতে পারেনি। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল। নদীর ধারে শ্রমিকরা জাহাজ থেকে বালু নামাচ্ছিল। বিশাল আকারের সেই জাহাজ যেন এক বিশাল দানবের মতো পানির ওপর ভাসছিল। চারপাশে অনেক মানুষ দাঁড়িয়ে দেখছিল আনলোডিংয়ের কাজ। কারো মনে কোনো আশঙ্কা ছিল না যে কয়েক মুহূর্তের মধ্যেই এই দৃশ্য এক ভয়ঙ্কর বিপর্যয় রূপ নেবে। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখা গেল, জাহাজটির এক পাশ আস্তে আস্তে নিচের দিকে ঢলে পড়ছে। শুরুতে সবাই ভেবেছিল হয়তো স্বাভাবিক ভর বা পানির টানে সামান্য হেলেছে। কিন্তু হঠাৎ করেই জাহাজটি দুলতে শুরু করল। নদীর পানি যেন ক্ষিপ্ত হয়ে উঠল। মুহূর্তের মধ্যে গর্জন ধ্বনির মতো শব্দ করে পুরো জাহাজটা চোখের পলকে পানির নিচে ডুবে গেল। ভিউয়ার্স, বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু সেই বিশাল জাহাজটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে নদীর গভীরে তলিয়ে গেল। চারপাশে হাহাকার শুরু হয়ে গেল। অনেক শ্রমিক এবং দর্শক হতবাক হয়ে শুধু চিৎকার করে উঠল, "জাহাজ ডুবে যাচ্ছে, জাহাজ ডুবে যাচ্ছে!" এই দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে উপস্থিত কেউই শান্ত থাকতে পারেনি। নদীর ওপর ফেনার মতো জল ঘূর্ণায়মান হতে লাগল এবং একসময় দেখা গেল সেই বিশাল জাহাজের শুধু মাথার সামান্য অংশ পানির উপর ভেসে আছে। কিছুক্ষণের মধ্যেই সেটিও অদৃশ্য হয়ে গেল, যেন কোনো দানব জাহাজটিকে গিলা ফেলল। বন্ধুরা, এই দৃশ্য আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির কাছে মানুষ কতটা অসহায়। যত বড় জাহাজই হোক না কেন, কয়েক সেকেন্ডের মধ্যে সেটিকে প্রকৃতি নিজের বুকে টেনে নিতে পারে। তাহলে ভিউয়ার্স, আপনারা নিজেরাই বলুন, এই ঘটনাটা কেমন লাগলো আপনাদের? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও এমন অবিশ্বাস্য দৃশ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।